বেশ চমৎকার একটা পার্সিয়ান বিলার উঠছে আমাদের ফতুল্লা হাটে। এটা একটা মেল মেল বিলার, ফুল অ্যাডাল্ট।
ভাই
একটা বড় ভাই নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা রাখবো।
বিলাই কুত্তার ছবি তুলবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? সুন্দর একটা বিড়াল দেখতেছিলাম ভাইয়া, এটা ছেলে না মেয়ে?
ছেলে।
Full adult.
হ্যাঁ
আচ্ছা, কত পড়বে এটা?
এটা বারো।
বারো হাজার টাকা দাম চাচ্ছে, কিছু তো কম রাখা যাবে।
হ্যাঁ কমানো যাবে।
আচ্ছা, ছেলে দেখে বারো হাজার টাকা দাম চাচ্ছে, কিছু কম রাখা যাবে। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। যোগাযোগ ফোন নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven আর zero one nine
Zero nine
zero one six
zero one six three nine triple seven eight one five.
three nine triple seven eight one five.
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। চমৎকার কিছু পাখির কালেকশন নিয়ে আসছে একটা বড় ভাই, মাশাআল্লাহ। দেখেন সুপার টেম করা একটা পাখি রয়েছে এবং কোকাটেল লাভবার্ড এবং বাজিগার রয়েছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। আসসালাম বড় ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই দেখতেছিলাম চমৎকার একটা টেম পাখি নিয়ে আসছেন, এই সুপার টেম করা।
জি সুপার টেন।
আচ্ছা, পাইনাপেল কোনো না?
জি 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 ডাবল।
আচ্ছা, ডাবল রেড ডক্টর। আচ্ছা, বয়স কেমন আছে এটা ভাইয়া?
ভাইয়া আট মাসের মতন, আট থেকে নয় মাস।
আট মাস মতন আছে। আচ্ছা, ছেলে মেয়ে তো এখন বোঝা যাচ্ছে না, ডিএনএ করতে হবে।
না না ডিএনএ করছে।
কত পড়বে এটা ভাইয়া?
আচ্ছা দাম হলো পুরো সুপার টেন তো আট হাজার টাকা।
আট হাজার টাকা চাওয়া দাম, কিছু কম রাখা যাবে, ঠিক আছে ভাই?
জি ভাই।
আচ্ছা, এখানে জেপি দেখতেছিলাম দোনোটা নাকি ক্রিমিনো জেপি যে ভাইয়া? না, ব্ল্যাক আই দেখা যায়। রানিং জোড়া কত পড়বে?
চা দাম দুই হাজার টাকা, কম রাখা যাবে।
চাওয়া দাম দুই হাজার টাকা, কম রাখা যাবে। আচ্ছা, লটিনো বাজিকারগুলো কত করে ভাইয়া?
চা দাম বারোশো টাকা, একটু কম বেশ রাখা যাবে।
বারোশো করে চাওয়া দাম, কিছু কম রাখা যাবে। ঘুঘুগুলো কত করে ভাইয়া?
ওগুলো জোড়া সাতশো করে।
সাতশো টাকা জোড়া না? এখানে একটা জোড়া লাভবার দেখতেছি, লাভবারটা কত?
লাভার টেম
দোনো টেম কত পড়বে পার পিস?
পার পিস যদি নেন তাহলে পঁচিশশো, আর এমনি সিঙ্গেল ডাবল নিলে
পাঁচ হাজার। আচ্ছা, এখানে কোকাটেল একটা পেয়ার দেখছিলাম, রানিং পেয়ার।
জি রানিং পাঁচ হাজার টাকা।
কত পড়বে পেয়ারটা? পাঁচ হাজার টাকা। এখানে একটা পেয়ার দেখতেছিলাম, এটা কত পড়বে?
এটা ভাই আপনার ই টাকা পড়বে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। এখানে দেখতেছিলাম ভাইয়া, এটা কত পড়বে? হ্যাঁ, ঘুঘুটা
ওগুলো পাওয়া চা দাম এক হাজার টাকা।
চাওয়া দাম এক হাজার টাকা। জেপিটা কত পড়বে ভাইয়া?
জিবিটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এখানে ঘুঘুগুলো দেখতেছিলাম এক হাজার করে,
এখানে এখানে নিলে এগুলো একই দাম।
একই দাম না? আচ্ছা, বাজিগারগুলো দেখতেছিলাম, অনেকগুলো বাজিগার রয়েছে ভাই, কত করে এগুলো
জোড়া বিভিন্ন দামের আছে, সাতশো টাকা আছে, আটশো টাকা আছে।
একটু বলে দেন কত কত দামের আছে? মানে মিউটেশনের উপর ডিপেন্ড করে, তাই তো? আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করতে যদি এগুলো কেউ নিতে চায়।
Zero one six zero nine eight two five double seven three, বা বাংলা বাজার নারায়ণগঞ্জ।
বাসা লোকেশনটা ভাইয়া? আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, একটা বড় ভাই আছে, কিছু পনেরো পাখি এবং লাভবার্ড নিয়ে পাখি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দেখতেছিলাম চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছেন, ডিএনএ করা পাখি আছেন আপনার কাছে?
জি ভাই আছে,
আচ্ছা, এখানে একটা জোড়া দেখতেছিলাম ভাইয়া, এটা একদম রানিং পেয়ার।
একদম রানিং।
কত পড়বে জোড়াটা ভাইয়া?
জোড়া ভাই চার হাজার পাঁচশো টাকা পড়বে।
চার হাজার পাঁচশো টাকা পড়বে ডিএনএ করা না? আচ্ছা, আর এখানে আছে একটা পেয়ার ভাইয়া, এটা কত পড়বে?
চার হাজার পাঁচশো টাকা।
এটাও রানিং পেয়ার, চার হাজার পাঁচশো পড়বে। আচ্ছা, পিস পিস একটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, এটা একদম রানিং পেয়ার।
এটা ভাই রানিং পেয়ার
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
চার হাজার পাঁচশো টাকা।
এটা চার হাজার পাঁচশো টাকাই। আচ্ছা, কোন পাখিটা দিতেছেন ভাই? কোন এই যে এখানে পাইনাপেল কোন, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
এটা ভাই রানিং পেয়ার।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে? ডিম বাচ্চা করা কত পড়বে এটা?
এটা ভাই পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা ফিক্সড। আচ্ছা, লটিনো কিছু কোকাটেল দেখতেছিলাম, এগুলো কত পড়বে ভাইয়া?
এটা ভাই সাড়ে তিন হাজার টাকা নিতে
সাড়ে তিন হাজার টাকা জোড়া নেওয়া যাবে। আচ্ছা, জাপাটা কত হলে নেওয়া যাবে ভাইয়া?
তারপর ভাই পুরো সেট আপ ষোলোশো টাকা দিতে।
পুরো সেটা ষোলোশো টাকা দাম চাচ্ছে। আচ্ছা, আর বাজিগারগুলো ভাইয়া পাঁচশো। ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
Zero one nine double six five seven nine eight double nine.
বাসা লোকেশনটা ভাইয়া?
বাসা ভাই কাশীপুর হাটখোলা।
কাশীপুর হাটখোলা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। সালাম বড় ভাই, কেমন আছেন? ভাই অনেকগুলো বাজিগার পাখি দেখতেছিলাম ভাইয়া, এগুলো বাচ্চাগুলো কত করে ভাইয়া আর রানিং গুলো কত করে বিক্রি করতেছেন?
রানিং ভাই আমি তো পাইকার না ভাই, রানিং আমি পাঁচশো টাকায় ছেড়ে আর যদি নিউ অ্যাডাল ওটি সাড়ে তিনশো চারশো
সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করতেছেন না? এগুলো আপনারই? এটা কি জোড়া নাকি?
জোড়া, এই জোড়াটা পাঁচশো
এই জোড়াটা কত পড়বে? পাঁচশো টাকা। আচ্ছা, বাসায় কি আরো আছে নাকি ভাইয়া?
আছে। আর
আরো আছে না? আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায়।
হ্যাঁ কি করেন জিরো ওয়ান ফাইভ আশি উনষাট ছিয়াশি তিরাশি।
হুম, তারপরে? আচ্ছা, বাসা লোকেশনটা ভাইয়া?
বাসার লোকেশন হলো বটতল।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সুন্দর এক জোড়া লক্ষা কবুতর দেখতেছিলাম ভাই, একদম হোয়াইট কালার, একদম ক্লিয়ার আছে একদম মাশাআল্লাহ, একদম ব্রিডিং পেয়ার ভাইয়া মাশাআল্লাহ। দেখেন চমৎকার, একদম কালারটা খুব সুন্দর, ব্রিডিং পেয়ার রয়েছে। ভাই দাম কত পড়বে এটা? তিন হাজার টাকা চাওয়া দাম। দামটা একটু বেশি হয়ে যায় না ভাই, কম রাখা যাবে না কিছু? আচ্ছা, পঁচিশ হলে সেল হবে, তিন হাজার টাকা দাম যাচ্ছে। যদি কারো পছন্দ হয় জোড়াটা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন। Zero nine. আচ্ছা, বাসা লোকেশনটা ভাইয়া? কোথায়? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, চমৎকার একটা জিনিস নিয়ে এসেছে ছোট ভাই হাতে করে। ভাইয়ের সাথে কথা বলে কি পাখি এবং দাম কত জানার ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো? ভালো আছো? আচ্ছা, হাতে দেখতেছে সুন্দর একটা পাখি নিয়ে আসছো, কি পাখি এটা?
এটার নাম নাইনা বার্ড।
নাইনা বার্ড। আচ্ছা, এ কি ছোট থেকে তুমি পালতেছো নাকি? তাহলে কি এটা পাইছো নাকি এমন কিছু? আচ্ছা, কি খাবার খাওয়াচ্ছ এটা রে?
এটা এখন বর্তমানে পাখির আদার খাইতেছে।
পাখিরা দেখা হচ্ছে না? কয় টাকা দাম চাইতেছে এটা?
এটার দাম চাইতেছে আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, হাটে কি দাম উঠছে এখনো? হাটে দাম উঠছে, কত উঠছে ভাই হাটে? তিনশো টাকা। তোমার কি ফোন নাম্বার আছে? আচ্ছা, ছোট মানুষ তো ফোন নাম্বার নাই, তো হাটে এরকম সচরাচর দেখা যায় একটু আনকমন আনকমন পাখি। যারা হচ্ছে এরকম আনকমন পাখি কালেক্ট করতে যাচ্ছেন তারা চাইলে ফতুল্লা হাটে চলে আসতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ তোমাকে সময় দেওয়ার জন্য। আমার বড় ভাই কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া।
এখান থেকে একজন লটিনো বাজিগার রয়েছে ভাইয়া, এটা কি একদম রানিং পেয়ার?
জি এটা রানিং পেয়ার, আটশো টাকা।
আচ্ছা, কত পড়বে জোড়াটা ভাইয়া? আটশো টাকা। সিঙ্গেল একটা অ্যালবিনো দেখতেছিলাম ভাইয়া, নর না?
হ্যাঁ অ্যালবিনো নর, এটা পঁয়ত্রিশশো পড়বে।
এটা কত পড়বে ভাইয়া? এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে। আচ্ছা, এখানে বাচ্চা দেখতেছিলাম লাভবারের কিছু পিস পিসের বাচ্চা, বয়স কতদিন আছে ভাইয়া?
হ্যাঁ পিস পিসের বাচ্চা, এগুলো দুই মাস, এটা পড়বে আঠারোশো করে।
দুই মাস বয়স। কত করে পড়বে এগুলো? এগুলো আঠারোশো করে পড়বে। আচ্ছা, এখানে দেখতেছিলাম লটিনো একটা বাচ্চা রয়েছে, দুইটা বাচ্চা নাকি একটা বাচ্চা ভাইয়া?
একটা বাচ্চা আর একটা অ্যাডাল নর আছে, অ্যাডাল নরটা চাচ্ছে পঁয়ত্রিশশো, বাচ্চাটা চাচ্ছে আঠারোশো।
অ্যাডাল নর না? অ্যাডাল নরটা কত পড়বে? আর হলো বাচ্চাটা ভাইয়া আঠারোশো টাকা না? আচ্ছা, যদি এগুলোকে নিতে চাবে আপনি ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
হ্যাঁ আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine five nine three zero two eight double six, location Panchavati.
লোকেশনটা ভাইয়া? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। সেই মতো চলে আসছি হুজুর ভাইয়ের সেটআপে। মাশাআল্লাহ অনেকগুলো পাখি নিয়ে আসছে ভাই এবং খাবার নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দেখতেছিলাম প্রতিবার মতো চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছেন। এখানে দেখতেছিলাম লটিনো একটা পেয়ার আছে, একটা লটিনো আর হলো আপনার ক্লাসিক, তাই কি?
জি
এই ভাই রানিং পেয়ার নাকি নিউ অ্যাডাল্ট?
জি, এগুলো যা আছে সব আমাদের রানিং পেয়ার আছে।
রানিং পেয়ার না? আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই সাতশো টাকা পড়বে।
সাতশো টাকা জোড়া পড়বে। আচ্ছা, এখানে একটা দেখতেছিলাম ভাইয়া, এটা কত পড়বে ভাইয়া?
এটাও সাতশো টাকা পড়বে।
এটা সাতশো টাকা পড়বে। আচ্ছা, এই পাশে এক কালার দুটো দেখতেছিলাম ক্লাসিক, এটাও কি সাতশো টাকা পড়বে না?
জি জি, এগুলো সাতশো টাকা।
আচ্ছা, এখানে এক জোড়া জেব্রা ফিঞ্চ দেখতেছিলাম ভাইয়া, এটা কি একদম রানিং পেয়ার?
জি, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা আটশো টাকা পড়বে।
এই পেয়ারটা পড়বে আটশো টাকা। আচ্ছা, এখানে সিঙ্গেল সিঙ্গেল কিছু বাজিকার দেখতেছিলাম ভাইয়া, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো দুইশো, আড়াইশো, তিনশো টাকা পিসও আছে।
বাচ্চাও আছে বড়ও আছে না? আচ্ছা, এছাড়াও দেখতেছিলাম ভাইয়া ভাইয়ের একটা সেট আপ রয়েছে এখানে, একদম ব্রিডিং পেয়ার গুলো দেখেন মাশাআল্লাহ।
জি, এগুলো সব সেট আপ বিক্রি হয়েছে।
আচ্ছা, এগুলো পার পিস পার জোড়া কত করে ভাইয়া?
জোড়া সাতশো করে, এগুলো সব ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করে সাতশো টাকা করে জোড়া।
হ্যাঁ, অ্যালবিনো জোড়াটাও সাতশো।
এখানেও রয়েছে অ্যালবিনোটা সাতশো।
হ্যাঁ,
আচ্ছা, অ্যালবিনো আর বেশি বিক্রি করে, অ্যালবিনো যদি নেন তাও সাতশো টাকা নিতে পারবেন। আচ্ছা, এখানে আরেকটা রয়েছে, এটা ছয়শো টাকা মাত্র।
এটা ছয়শো টাকা বিক্রি হয়েছে। হ্যাঁ, ক্লাসিক।
এর সাথে কি হাড়ি দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, হাড়ি দিয়ে দেবে, শুধু হাড়ি।
আচ্ছা, চাইলে হাড়ি চাইলে হাড়ি নিতে পারবেন ভাই, সমস্যা নেই। আচ্ছা, এছাড়া কিন্তু বাইরে কাছে রিং রয়েছে, যে কোনো রিং নিতে পারবেন। তাছাড়া হার্নেস আছে। আর এগুলো ভাই কিভাবে বিক্রি করেন?
কবুতরের খাবার
আচ্ছা, কত গ্রাম আছে এখানে?
এখানে কত গ্রাম জানি না, কিন্তু তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা আর কি, মানে আনুমানিক করে ওয়েট করে তাই তো? তিরিশ টাকা করে। আচ্ছা ভাই, যদি এগুলো কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Zero nine eight two six eight five four seven eight.
লোকেশনটা ভাইয়া?
Narayanganj Jalkuri Delpara Haji Misir Ali college.
আপনি দুই হাটি করেন?
জি জি, মঙ্গলবার।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
এগুলো কিসের বাচ্চা নিয়ে আসছেন?
এই মাছরাঙ্গা।
মাছ টাকার বাচ্চা না? এটা কি গ্রাম থেকে নিয়ে আসছেন নাকি কাকা?
গ্রাম থেকে, গ্রাম থেকে।
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন কি খাবার খাওয়াচ্ছেন এগুলো রে?
এগুলো ফিট মাছ সবই খায়।
ফিড মাছ সবইগুলো সবই খায় না? আপনি ছেড়ে রাখছেন, উনি তো যাচ্ছে না বাচ্চারা।
না, আমার বাচ্চা এগুলা।
কত করে পার পিস চাচ্ছেন এগুলো?
জোড়া ছয়শো।
জোড়া ছয়শো টাকা করে। আচ্ছা, যদি চারটা একসাথে নেয় কিছু কম রাখা যাবে তাই তো?
কম রাখা যাবে
আচ্ছা, আপনি কি ফোন নাম্বার আছে যদি কেউ নিতে চায় এগুলো?
আছে।
ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one seven one nine five eight two seven double zero.
বাসার লোকেশনটা কাকা আপনার?
Malibagh, Shantibagh.
আচ্ছা কাকা, লোকেশন হচ্ছে মালিবাগ। যদি কারো পছন্দ থাকে পাখিগুলো কাকার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই সুন্দর একটা রিংনেট পেয়ার দেখতেছিলাম আপনার কাছে রয়েছে। মেলটা বলেন কথা বলে, কি কথা বলে এটা?
এটা মিঠু কয় শীষ দে ভাই।
মিঠু ভাই সিজ দেয়, এমনি টেম টুম করা নাকি?
হ্যাঁ, আর ওইটা ভাই টেম আছে, বাকি টেম আছে মিয়া। এই দেখেন হাতে তো কামার টামার খাইছে মিয়া,
মাশাআল্লাহ, দেখেন বিয়ার মেলটা কিন্তু টেম আছে, দেখেন চমৎকার।
কিন্তু এটা জোড়া দিছি তো আবার।
মিঠু কথা বলে না, মেলটা কথা বলে।
হ্যাঁ, মিঠু কয় শীষ দেয় ডাকে, কিন্তু আমি জোড়া দিছি তো এই জন্য তো দেয়।
আচ্ছা, জোড়াটা কত যাচ্ছে না? যদি সিঙ্গেল কেউ মেল নিতে চায় সেক্ষেত্রে কি বিক্রি হবে কিনা?
জোড়াটা সিঙ্গেল নিলে আপনার সাড়ে তিন হাজার, আর জোড়া নিলে পাঁচ হাজার টাকা দিতে হবে।
জোড়া নিলে পাঁচ হাজার টাকা। আচ্ছা মাশাআল্লাহ। তো আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাই।
Zero one nine zero nine two one one zero two zero, কালকা হাজিবাড়ি মোড়।
বাসাটা কোথায় ভাইয়া? লাল খাসি বাড়ি। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।